ঘরে বসেই কিভাবে টিন সার্টিফিকেট করবেন এর আগেও কয়েকটি ভিডিও দিয়েছি, আজকে আবার টিন সার্টিফিকেটের ভিডিও নিয়ে চলে আসলাম। আপনি ঘরে বসেই দুই মিনিটেই একটি টিন সার্টিফিকেট করতে পারবেন। টিন সার্টিফিকেট করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারে সার্চ বারে এসে আপনাকে লিখতে হবে ইটিন। তো আমি ইটিন লিখে সার্চ করে দিচ্ছি। প্রথমেই যে ইটিনের ওয়েবসাইটটি আছে, অফিসিয়াল ওয়েবসাইট, এটা প্রথমেই চলে আসবে। এখানে আপনাকে প্রবেশ করতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর প্রথমে রেজিস্টার বাটনে একটা ক্লিক করতে হবে। আমি একটা রেজিস্টার বাটনেও ক্লিক করে দিচ্ছি। তো এখানে দিতে হবে ইউজার আইডি। এখানে আপনি যে কোনো একটা ইউজার আইডি দিতে পারেন। তো আমি এখানে একটা ইউজার আইডি দিয়ে দিচ্ছি। ইউজার আইডি দেওয়ার পর এখানে দিতে হবে পাসওয়ার্ড। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখানে দিতে হবে রিপিট পাসওয়ার্ড, মানে সেম পাসওয়ার্ডটাই আরেকবার দিবেন। এখানে সিকিউরিটি কোশ্চেন, এখান থেকে যে কোনো একটা কোশ্চেন সিলেক্ট করে সেটার উত্তর এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে একটা উত্তর দিয়ে দিচ্ছি। এখানে দিবেন আপনার ফোন নাম্বার। তো আমি এখানে ফোন নাম্বারটাও দিয়ে দিচ্ছি। এখানে দিতে হবে আপনার এই ক্যাপচাটা, ভেরিফাইটা এখানে দিতে হবে। তো আমি ক্যাপচাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে রেজিস্টার বাটনে একটা ক্লিক করতে হবে। তো আমি রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। নিবন্ধন করার খুবই সহজ। এখানে এই নাম্বারে একটি ওটিপি চলে গেছে। তো আমি ওটিপিটি এখানে দিয়ে দিব। তো আমি এখানে ওটিপিটি দিয়ে দিব। ওটিপি দিয়ে অ্যাক্টিভ বাটনে ক্লিক করে দিব। আমার অ্যাকাউন্ট রেজিস্টার করা কমপ্লিট। এখন আমি লগ ইন বাটনে ক্লিক করে দিব। সেম সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর এখানে আছে click here registration, click here, এখানে যে ক্লিক here বাটনটা আছে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর প্রথমের অপশনগুলি আপনাকে ধরার দরকার নেই। যদি আপনি চাকরিজীবী হয়ে থাকেন এখানে সার্ভিস দিয়ে দিবেন, ব্যবসা করে থাকলে আপনি এখান থেকে বিজনেস ফার্ম দিয়ে দিতে পারেন, এখান থেকে আপনি প্রফেশন দিয়ে দিতে পারেন, আদার্স কোনো কিছু হয়ে থাকলে এখান থেকে আদার্স সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এটাই রেখে দিচ্ছি। এখানে আছে ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, এখানে ক্লিক করে যেই ডিস্ট্রিক্ট থেকে ইনকাম করেন সেই ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিচ্ছি। এখানে আছে সোর্স অফ ইনকাম, এখানে ক্লিক করে আপনারা আপনাদের ইনকাম সোর্স যদি এখানে থাকে তাহলে ভালো, এখান থেকে সিলেক্ট করে দিবেন, না হলে আদার্সে ক্লিক করে সেটা লিখে দিবেন। তো আমি এখানে ফেসবুক অ্যাডস লিখে দিব, কারণ এটা যার জন্য করতেছি উনি ফেসবুকের জন্য আর কি পে আউট সেটিং করবে। তো আমি এখানে ফেসবুক অ্যাডস লিখে দিচ্ছি। লিখে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর type of employer service location, এখানে ক্লিক করে কুমিল্লা সদর এটাই আমি সিলেক্ট করে দিচ্ছি। আপনাদের কাছে যেটা থাকে, আপনাদের জোন যেটা থাকে সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এটাই সিলেক্ট করে দিচ্ছি। দিয়ে গো টু নেক্সট বাটনে একটা ক্লিক করে দিব। এখানে আমাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে। এই ফর্মটা ফিল আপ করার পর আমাদের কাজ শেষ বলাই চলে। তো আমি এখান থেকে শুরু করি। এখানে প্রথমে আছে করদাতার নাম। করদাতার নামটা আপনার এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। করদাতার নাম হচ্ছে যার নামে টিন সার্টিফিকেটটা হবে তার এনআইডি কার্ড অনুযায়ী যে নাম আছে সেটাই দিয়ে দিতে হবে এখানে। তারপর এখান থেকে লিঙ্গ সিলেক্ট করে দিবেন। এখানে দিয়ে দিবেন এনআইডি কার্ডের নাম্বারটা। এখানে দিয়ে দিবেন জন্ম তারিখ। তো আমি এখানে জন্ম তারিখটাও দিয়ে দিচ্ছি। এখানে দিতে হবে পিতার নাম, এখানে দিতে হবে মাতার নাম, তারপর এখানে দিতে হবে আপনার গ্রাম ও ডাকঘর, এখানে দিতে হবে ডিস্ট্রিক্ট, আপনার জেলাটা এখান থেকে দিয়ে দিবেন। তারপর এখান থেকে দিয়ে দিবেন আপনার থানা, এখানে দিয়ে দিবেন পোস্টকোড। এনআইডি কার্ডের পিছনে চার সংখ্যার একটি পোস্টকোড পেয়ে যাবেন, সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে যে অ্যাড্রেসটা ফিল আপ করলাম এটা হচ্ছে বর্তমান ঠিকানা। যদি কারো বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আলাদা আলাদা হয় তাহলে এখানে বর্তমান ঠিকানা দিবেন, সেম একইভাবে এখানে স্থায়ী ঠিকানা দিবেন। তো আমার যেহেতু বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দুটোই এক, তো এখান থেকে আমি সেম অ্যাজ কারেন্ট অ্যাড্রেস এখানে একটা চেকমার্ক দিয়ে দিব, তাহলে দুটোই অটোমেটিক এক হয়ে যাবে। যদি আপনার আলাদা আলাদা হয় তাহলে এখানে আলাদা আলাদা দিয়ে দিবেন বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। সব কিছু ঠিকঠাক থাকলে অল্প একটু নিচে এসে গো টু নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। গো টু নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে একবার প্রিভিউ দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই চেক মার্কে একটা ক্লিক করে সাবমিট অ্যাপ্লিকেশন একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে যার টিন সার্টিফিকেট তার যাবতীয় তথ্য এখানে দেখাবে, তার ছবিটাও আপনারা দেখতে পারতেছেন। অল্প একটু নিচে চলে আসবেন, আসার পর এখানে লেখা আছে ভিউ টিন সার্টিফিকেট, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আবার একটু নিচে চলে আসবেন, আসার পর এখানে আছে সেভ সার্টিফিকেট, এখানে একটা ক্লিক করে দিবেন। আপনার টিন সার্টিফিকেট ডাউনলোড হয়ে গেল। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি টিন সার্টিফিকেট করতে আপনাদের কোনো প্রবলেম হয় সেটাও কমেন্ট করে জানাবেন, আমি সাথে সাথে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আরেকটি কথা না বললেই নয়, এরকম প্রতিদিনই আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে। যদি আপনি মিস করতে না চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।